জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা বিধানের একা বহু হিকমত আছে, বহু কল্যাণ আছে, কিন্তু যাদের মেধা মস্তিষ্ক ইবলিস মার্কা, আল্লাহ পাকের বিধানের এই কৌশল আর হেকমত তারা কোনোদিনই বুঝে উঠতে পারে না। আমাদের গ্যাপ, কিন্তু এই গ্যাপগুলো পূরণ করার জন্য আল্লাহ পাক আমাদের মেধা দিয়েছে যাকে, সে সংসদ সদস্য হয় না, আর যারা সংসদ সদস্য হয় তাদের এই ব্যাখ্যা বিশ্লেষণের জ্ঞান থাকে না। ভেবে দেখি, কিন্তু এই আইনকে তুলে এখন বর্তমানে কিছু কিছু যারা নারীবাদী তারা বলতেছে 1961 সালের আইন কোরআন শরীফের আইনের বিরোধী হওয়ার পরেও যেমন দেশে চলছে, ঠিক তেমনি ভাবে মেয়েরাও যদি ছেলেদের সমতুল্য সম্পদ পায়, সমালোচনা থাকবে, সমালোচনা থাকবে। এবং একদিন 1961 সালের আইনের মতো এটা গাছা হয়ে যাবে। এবং কেউ কেউ বলতেছেন যে কোরআন মজিদের নিয়ম অনুযায়ী যদি ছেলেকে দ্বিগুণ সম্পত্তি দেওয়া হয় আর মেয়ে মানুষকে যদি একগুণ সম্পত্তি দেওয়া হয়, কিন্তু আমরা প্রদানের ক্ষেত্রে যদি সমান দেই, কোরআনুল কারিমে তো কোথাও নিষেধ নাই বা গুনাহ হবে না। তো আমি গতদিনে বলেছি, আসলে তাদের কোরআনুল কারিমের যে আয়াতগুলো আছে এবং হাদিস শরীফ আছে, এটা পড়া এবং জানা ওই ছয় কানার হাতি দেখার মতো, হাতি দেখার মতো। কারণ কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 11, 12, 13 এ তিনটি আয়াত মিরাজ প্রসঙ্গে বর্ণনা করার পরে তিনি বলতেছেন, ওমাইয়া আসিল্লাহ ওয়া রাসূলাহু, এই সমস্ত বিধিবিধান যারা পালন করে না, ওয়া ইয়াতাদ্দা হুদুদাহু, আর আমি যে বন্টনের ক্ষেত্রে অংশের একটা সীমারেখা বেঁধে দিলাম, যারা লঙ্ঘন করে, ইদখিলুহু নারা খালিদান, নারান খালিদান ফিহা, এই লঙ্ঘনের কারণে তারা চিরকালের জন্য জাহান্নামে প্রবেশ করবে, এক মুহূর্তের জন্য বের হবে না। ওয়ালাহু আযাবুম মুহিন, আর তাদের জন্য আছে শক্ত আযাব। তাই আমি আগেই বলেছি যে যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত ব্যক্তি, যারা কোরআনের শিক্ষায় আলোকিত ব্যক্তি, আল্লাহ পাকের কাছে এই দুই শ্রেণীর মানুষ নাজাত পাবে। আর যারা ইবলিসের ছাত্র, ইবলিস সর্বপ্রথম কোরআন শরীফের বিধানের ওপর প্রশ্ন তুলেছিলেন, এটা গত জুমায় বলেছি, তারপরেও রিপিট করতে হয়, কারণ আল্লাহ পাক কোরআনুল কারিমে অনেক জায়গায় শুধু ইবলিসের আলোচনা, শুধু ইবলিসের আলোচনা আল্লাহ পাকই রিপিট করেছেন। বললেন যে তুমি আদমকে সিজদা করো, সমস্ত ফেরেশতা মণ্ডলী সিজদা করলেন, কিন্তু ইবলিসের একটা প্রশ্ন ছিল। কি প্রশ্ন?
তো বললেন, সিজদা করব আল্লাহ পাক, কিন্তু আমার একটা যুক্তি আছে, যুক্তিটা শুনে দেখুন। আদম সৃষ্টি হয়েছে মাটি থেকে, আর আমি সৃষ্টি হয়েছে আগুন থেকে। মাটির মধ্যে কোনো আলো না, আর আগুনের মধ্যে আলো আছে। মাটি চুপচাপ পড়ে থাকবে, আর আগুনের মধ্যে একটা লেলিহান আছে। সুতরাং মাটির চাইতে আগুন উত্তম। আর নিয়ম অনুযায়ী যে অধম হয় সে উত্তমকে সিজদা করবে। ফলে আদমের চাইতে আমি তো আগুনের সৃষ্টি, ফলে আমি উত্তম হয়ে অধমকে কিভাবে সিজদা করতে পারি? বলুন, কোরআনুল কারিমের বিধানের ব্যাপারে সর্বপ্রথম যে বিরুদ্ধে যুক্তি দাঁড় করিয়েছিল সে হলো ইবলিস। এটা আমি বলি না, এটা কোরআন বলে, কোরআন বলে। তাই আল্লাহ পাক শুধু একটা কথা বলেছিলেন যে আদমের দিকে তাকালি মাটির তৈরি, তোর দিকে তাকালি আগুনের তৈরি, কিন্তু একবার আমার দিকে তাকালি না। হুকুমটা কার? হুকুমটা কার? তো আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, নারীদের সম্পত্তি এক গুণ, পুরুষদের সম্পত্তি দুই গুণ। দুই গুণ পেয়ে হাতে থাকে না, সব খরচ হয়ে যায়। আর এক গুণ যেটা পায় সব জমা থাকে। ফলে কে বেশি পাইল? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা বিধানের একা বহু হিকমত আছে, বহু কল্যাণ আছে। কিন্তু যাদের মেধা মস্তিষ্ক ইবলিস মার্কা, আল্লাহ পাকের বিধানের এই কৌশল আর হেকমত তারা কোনোদিনই বুঝে উঠতে পারে না।